অনেকে তৃণমূল নেতারা বলে যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল কারণ হচ্ছে এই বুড়ি বুড়ি টাকা পাওয়া মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে ওর পিতা টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি আমার ভাই থেকে তো পাইনি আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে বান্ধবী উত্তর দেবে বান্ধবী তো আমার ওই আমার বান্ধবী তার থেকে অসুবিধা কী আছে আপনারা যদি সুমন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন আর এখানে দলে অনেককে খুঁজে পাবেন সৌগতদাকে খুঁজে পাবেন যারা যারা আছে দিদিমণি তো খবর রাখেন না তা না সিরিয়ালে সিরিয়াল দেখেন সিনেমা আর্টিস্টদের খবর রাখেন তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না অর্পিতা মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন এবং মানে সদরপে বলছেন সেটা সদরপ বলছি তাতে কি হলো কি কি করবেন আপনি আমার যার বউ আছে তার দুটো থাকতে পারে আমার বউ আমার একটা বান্ধবী থাকতে পারবে না কিসের ইয়ে হলো আমি সদর্পে বলছি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে না দেখুন আমার আমি আমাকে হাঁটুর বৈশী অমুক বৈশী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের তাদের প্রতি আমার সহানুভূতি হয় কারণ তাদের সবটাই আমি জানি